আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের হলুদ শাড়ি নিয়ে, একদম সর্বনিম্ন প্রাইসে হলুদ শাড়ি পেয়ে যাবেন। আর হলুদ শাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন ম্যাচিং করে মা আর মেয়ের একই কালারের, মানে ছোট আর বড় ম্যাচিং শাড়ি পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র একশো আশি টাকা করে। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে আমাদের সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনি শাড়িগুলো নিতে পারবেন। প্রথমে যে কালারটা দেখিয়েছি এটা হচ্ছে আপনার পাকা হলুদের সবুজ পাড়। এরপরে দেখাচ্ছে যে এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন পাড় থাকবে। প্রতিটা শাড়ি আপনাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যত খুশি আপনারা অর্ডার করতে পারেন। আর বিভিন্ন জেলায় আপনারা ঘরে বসে হাতে দেখে শুনে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস আছে, তো আমরা হোম ডেলিভারি করে দিব। আপনারা যে পণ্যটাই নেবেন ওই পণ্যটা স্ক্রিনশট দেবেন। আর এগুলো সব প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। এই যে দেখেন, এরপরে আরেকটি কালার দেখাচ্ছি, প্রতিটা কালারই অ্যাভেলেবেল আছে, মাত্র একশো আশি টাকা করে পেয়ে যাবেন এই শাড়িগুলো। আর এই শাড়িগুলো থাকবে বারো হাত, আর রং কস পাকা থাকবে, চাইলে আপনারা এটা লং টাইমে পরতে পারবেন। এই যে প্রতিটা শাড়ি পেয়ে যাবেন, বিভিন্ন কালারের আছে আমাদের কাছে, আরো অনেক কালার আছে, তো সব কালার দেখার মতো সময় হয় না, তো আমরা সামথিং কিছু কালার দেখাচ্ছি। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র একশো আশি টাকা করে, মাত্র একশো আশি টাকা। এই যে একশো আশি টাকা হলে নিতে পারবেন। আর সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছিল আপনার কাঁচা হলুদের সবুজ পাড়, প্রাইস মাত্র একশো আশি টাকা। তো আমরা সেম কালারের ম্যাচিং করে বাচ্চা শাড়িগুলো পাবেন, তো আমরা বাচ্চাগুলো দেখাচ্ছি না। তো এখন আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার রংধনু শাড়ি। এই যে রংধনু, এটা ল্যাভেন্ডার কালার, এটা হবে বডির অংশটা। এই যে এটা বডি থাকবে, এটা ফুল বডি জুড়ে আপনার এইটা থাকবে, আর পাড় থাকবে আপনার সাত রং, আঁচল থাকবে এটা, আর আঁচলে টার্সেল পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র দুইশো ষাট টাকা করে। এরপর হচ্ছে ম্যাজেন্টা কালার। তো আমরা এখন কালারগুলো শুধু দেখিয়ে দিচ্ছি, আপনারা যেটা ভালো লাগে এটা স্ক্রিনশট দিয়ে সামথিং অ্যাডভান্স করে আপনার যে কোনো প্রান্তে বসে নিতে পারে, যে কোনো জেলা যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, এরপর হচ্ছে আপনার magenta colour, lemon colour, baby pink colour, sky colour, এই যে এরপর হচ্ছে আপনার হোয়াইট কালার। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার চমকি শাড়ি। চমকি শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সেম প্রাইসে মাত্র দুশো ষাট টাকা। এটা হচ্ছে বডির অংশটা, আর এটা হচ্ছে হলো আঁচলের অংশটা, আঁচলে টার্সেল দেওয়া থাকবে, আর প্রাইস থাকতেছে মাত্র দুশো ষাট টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এরপরে দেখাচ্ছে হলো এটা হচ্ছে হলো আপনার ফিরোজা কালার, লেমন কালার, হলুদ কালার, কাঁচা হলুদ, এটা হচ্ছে পার্পল কালার। চৌকি শাড়ির যে কটা কালার হয় প্রতিটা কালারই আমাদের কাছে আছে। দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর হচ্ছে হলো আপনার হালকা গোলাপি কালার, এটা হচ্ছে পাকা হলুদ। এরপর পেয়ে যাবেন হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার চকলেট বা খয়েরি কালার, কালো খয়েরি। প্রাইস থাকবে মাত্র দুশো ষাট টাকা করে। এরপর আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা প্রাইস দুশো ষাট। এরপরে আমরা কিছু পপকর্ন শাড়ি দেখাচ্ছি, প্রাইস থাকতেছে মাত্র তিনশো ষাট টাকা করে। দেখেন তিনশো ষাট টাকা হলে নিতে পারবেন। দেখেন এই শাড়িগুলো, এটা হচ্ছে হলো পাকা হলুদ। এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে বডির অংশটা, এটা হচ্ছে আঁচলটা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার ম্যাজেন্টা কালার, ফিরোজা কালার, পার্পল কালার, সর্বশেষ কালার দেখাচ্ছে হচ্ছে রেড কালার। আর এরপরে আমরা দেখাচ্ছি হলো আপনার সিকোয়েন্সের কাজ করা রংধনু, সাত রঙের একটা কাজ। দেখেন এটা হবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এই হালকা মিষ্টি কালার, প্রাইস থাকছে তিনশো ষাট টাকা করে। এরপরে আসছিল আপনার ম্যাজেন্টা কালার, সেম প্রাইস তিনশো ষাট। ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস তিনশো ষাট। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এই যে সেম প্রাইস থাকবে মাত্র তিনশো ষাট টাকা করে। সর্বশেষ যে কালার দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো ষাট টাকা করে। যেই শাড়িটাই পছন্দ হয় ওই শাড়িটা আপনারা স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাত আর জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামেনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানেই পেয়ে যাবেন আমাদের দোকানটা।
আর আপনাদের চ্যানেলটাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।